প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আরআরএফ এনজিওতে সার্ভেয়ার ডাটা কালেকশন পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। উক্ত সার্কুলারে পদসংখ্যা হচ্ছে ৬০ জন। উক্ত সার্কুলারে আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। মূলত সার্কুলারটি ডাটা কালেকশনের জন্য। তো বিস্তারিত আমি আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব। তো আপনারা যারা এনজিওর নতুন নতুন চাকরির খবর পেতে চান তারা অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন। ডাটা সার্ভেয়ার বা ডাটা কালেকশন পদের আবেদনকারীর শেষ তারিখ হচ্ছে ২০ জুন ২০২৪, অর্থাৎ এই মাসের ২০ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে ন্যূনতম এইচএসসি পাস, বয়স ধরা হয়েছে ২২ থেকে ৩৫। দায়িত্বসমূহ নিচে দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আবেদন করবেন কিভাবে? আবেদন করার ঠিকানা নির্বাহী পরিচালক, আরআরএফ, আরআরএফ ভবন, সিএনবি রোড, কারবালা, যশোর। এই ঠিকানায় আপনাদেরকে আবেদন করতে হবে আগামী ২০ জুনের মধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বেকার আছেন বা এইচএসসি পাস, আপনারা খুব সহজেই এই চাকরিটাতে আবেদন করতে পারেন। খুব সহজ একটা ইজি কাজ হচ্ছে এই ডাটা কালেকশন করা। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।